আমরা একটু মিজানুর রহমান ভাইয়ের কাছে যেতে চাই যে এই ক্ষুদ্র ঋণের যে কার্যক্রমটা রয়েছে, তো এটাতে আপনি কাকে বেশি প্রায়োরিটি দেন, না নারীদেরকে নাকি পুরুষের, অথবা নারীদের অগ্রাধিকার দেওয়ার বিষয়টা কীরকম করে দেখেন আপনারা?
না, আমরা সাধারণত নারীদেরকে অগ্রাধিকারটা বেশি দিই, কারণ আমরা চাচ্ছি যে নারী উদ্যোক্তা তৈরি করতে।
জি। আচ্ছা আচ্ছা।
কারণ পরিবারের মধ্যে স্বামী স্ত্রী যদি দুইজনেই ইনকামের পরটা দুইজনে যদি উদ্যোক্তা হয় হয়ে হতে পারে, তাহলে পরিবারটার মধ্যে উন্নয়নটা ভালো হবে। আমরা এদিক থেকে চিন্তা ভাবনা করি নারী উদ্যোক্তা তৈরি করার জন্য, এবং নারীদেররা যে আমাদের নারীরা যে পিছিয়ে আছে, আমাদের সংস্থার একটা উদ্দেশ্য আছে যে নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়া।
জি।
আমরা সেই অনুযায়ী আমরা নারী উদ্যোক্তাদেরকে বেশি প্রাধান্য দিই।
জি, আপনারা তাহলে নারী উদ্যোক্তাকেই অগ্রাধিকার দিয়ে থাকেন। তো এই যে নারী উদ্যোক্তাদেরকে আপনারা অগ্রাধিকার দিয়ে থাকেন, তো আপনারা কি কখনো গ্রামে গিয়ে নারীদেরকে অনুপ্রাণিত করেন নিজে স্বাবলম্বী হওয়ার জন্য, নাকি নারীরা নিজেই আপনাদের শাখায় এসে এরকম ঋণ গ্রহণের মাধ্যমে নিজেকে স্বাবলম্বী করতে চায়? আপনার অভিজ্ঞতা কি বলে?
না, এখানে একটা জিনিস হচ্ছে যে আমরা মাঠ পর্যায়ে যাই, যাওয়ার পর ওখানে আমাদের একটা সাপ্তাহিক গ্রুপ মিটিং হয়।
জি।
আমরা গ্রুপ মিটিংয়ে এই আর্থিক সহযোগিতার পাশাপাশি এবং তাদেরকে পরামর্শ দিই যে আসলে আপনার ছেলে মেয়ে স্কুলে যায় কি না,
জি জি।
বাড়িতে স্বাস্থ্যসম্মত একটা লেট্রিনের ব্যবস্থা আছে কি না।
জি।
তারপর দেখি যে আসলেই আমরা বিভিন্ন প্রজেক্টের আওতায় আওতায় যে বিশেষ বিশেষ করে আমাদের এই যে বিডি ওয়াশ নামে একটা প্রজেক্ট বাস্তবায়ন হচ্ছে, সেখানে আমাদের গ্রামীণের অবস্থা, স্যানিটেশনের অবস্থাটা খুবই খারাপ। এবং আমরা এই ক্ষুদ্র ঋণের পাশাপাশি তাদেরকে বিভিন্ন সেশন পরিচালনার মাধ্যমে, ক্ষুদ্র ঋণের মাধ্যমে তাদেরকে যে পরিবেশ সম্মতভাবে যে স্বাস্থ্যসম্মত লেট্রিন যারা ব্যবহার করতে পারে বা এই বিষয়গুলো না আমরা তাদেরকে পরামর্শ দিচ্ছি।
আপনারা পরামর্শ দিয়ে থাকেন। জি। তো এই যে আপনারা শুরু করছেন, অর্থ ঋণ দিচ্ছেন, আবার পরামর্শ দিয়ে সহযোগিতা করছেন, তো এই যে ঋণ দানের প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা কোথা থেকে শুরু হয়? মানে এই শুরুটা কীরকম করে হয়? একজন সদস্য আসার পর থেকে তার কার্যক্রমগুলো কি কি?
শুরুটা হয় সেটা হচ্ছে যে আমাদের গ্রুপ পর্যায়ে আমরা যখন সমিতিতে যাই, বার ভিত্তিক আমরা বিভিন্ন এলাকায় যাচ্ছে, আমাদের ফিল্ড অফিসার থেকে শুরু করে আমি যাচ্ছি, এবং যাওয়ার পর ওখানে আমাদের একটা গ্রুপ মিটিং আমরা করতেছি। গ্রুপ মিটিংয়ে কিছু লোকজন আসে, আসার পর বলে যে আমার কিছু টাকা পয়সা লাগতো, আমাকে দেওয়া যাবে কি না। তা আমরা তখন তার বিষয় তার বাড়িতে যাই, বাড়ি পরিদর্শন করি, জরিপ একটা আমাদের ফরম্যাট আছে, আমরা সেটা পূরণ করি। এবং সেই ক্ষেত্রে আমরা আরেকটা জিনিস করতেছি শেষে, এখন বর্তমানে জরিপ আমরা সদস্য এখন উনি কবে হবে সেটা আমরা দেখতেছি না, আমরা জরিপ ফরম্যাট করে রাখতেছি এবং ওনাদেরকে আমরা প্রস্তাবনা দিচ্ছি যে আপনারা যখন ইচ্ছা করলে তখন নিতে পারবেন, কিন্তু আপনারা আমাদেরকে জরিপের আওতায় আসেন।
জি।
যখন জরিপের আওতায় আমরা নিয়ে আসি তখন ওনারা ওনাদের কন্ট্রাক্ট নাম্বারও নেওয়া থাকে, ওনারাই আমাদেরকে ফোন দেয় যে ভাই আপনারা তো আসছিলেন অমুক দিন, না আমার কিছু আর্থিকভাবে টাকা পয়সা লাগতো, আপনারা যদি দিতে পারেন তো একটু আসেন। বা সেক্ষেত্রে আমরা হয়তো বলি আপনি অফিসের সাথে যোগাযোগ করেন বা পাশে আমাদের সমিতি বসে, আপনি ওখানে যান, ওখানে যা কথা বলেন।
জি জি।
এইভাবে আমরা সহযোগিতা করতেছি।
সহযোগ করছেন মানে মূলত ঋণ দানের প্রক্রিয়াটা কি আর কি, আপনার আপনার শাখায় ঋণ দেওয়ার প্রক্রিয়াটা কি আর কি?
আমরা যখন ঋণদানের প্রক্রিয়াটা হচ্ছে যে আমরা প্রথমে সদস্য করে নেই, সদস্য নেওয়ার পর আমরা গ্রুপ মিটিংয়ের মাধ্যমে উনি কত টাকা নেবে, কোন প্রকল্পে টাকাটা ব্যয় করবে, আমরা এই প্রথম প্রস্তাবনাটা হয় আমাদের গ্রুপ পর্যায়ে।
জি।
গ্রুপ পর্যায় থেকে শুরু করে এটা প্রস্তাবনা করার পর এটা আমাদের ফিল্ড অফিসার অফিসে জমা প্রদান করে। জমা দেওয়ার পর শাখা ব্যবস্থাপক যিনি আছেন উনি অবশ্য ওই যায়, ওনার বাড়ি পরিদর্শন করে, তারপর উনি যে বিষয়গুলো দেখে তার ইনকাম সোর্সটা দেখে, তারপরে দেখে যে আইজিএটা দেখে যে আইজিএটা তার কীরকম, আইজিএটার উন্নয়নমূলক আইজিএ কিনা, এবং টাকাটা নিয়ে এসে কী কাজটা কী কাজে লাগাবে, সেই প্রকল্প সম্পর্কে তার ধারণা আছে কিনা, এই জিনিসগুলো যখন যাচাই বাছাই করা যাচাই করে আসা হয়, আসার অবশ্যই একদিন আগে, বিতরণের একদিন আগে আমরা যাচাই কাজ সম্পূর্ণ সম্পূর্ণ করব এবং একদিন পরেই আমরা তাকে বিতরণ করব।
জি। জি। জি।
সেক্ষেত্রে আমরা তাকে অফিসে নিয়ে আসি, সে অফিসে আসে, আসার পর ওখানে ছবি, আইডি কার্ডের ফটোকপি থেকে সংযুক্ত করার মাধ্যমে আমরা তাকে বিতরণটা দিতে পারি।
জি জি আমরা শুনলাম, ধন্যবাদ আপনাকে। তো চলে যেতে চাই মোহাম্মদ সাদ্দাম মিয়ার কাছে, যে আপনি সঞ্চয় তো করেছেন, যে আপনি সঞ্চয় কি তুলেছেন কখনো নাকি?
জি। না, সঞ্চয় আমি যখন মানে অফিসের নিয়ম যেটা আছে যে এইটুকু সঞ্চয় রাখে আবার তুলতে হয়।
জি।
বিপদ যখন হতে পারে অথবা দেখবেন যখন বাচ্চা কাচ্চার লেখাপড়ার বিষয়ে টাকাটা লাগতেছে, তখন ম্যানেজার সাহেব, মাঠকর্মী, ফিল্ড অফিসার তাই আছে, তাকে জিজ্ঞেস করলে যে ভাই আমার এই সমস্যা, আমার কত টাকা সঞ্চয় আছে, সে বললো যে যখন না তোমার এত টাকা সঞ্চয় আছে, আমাদের নিয়ম এটা রাখতে হবে, তুমি এই টাকাটা তুলতে পারবেন। যখন আমি মানে যাওয়ার পরে অফিসে যাই, যার পরে এখানে স্মারক যা বিস্তারিত করা হলে যেটা আমাকে দেওয়ার মতো হয় টাকা সেটা আমাকে দিয়ে দেয়, সেটা আমি কোনো বিপদে কাজে লাগাতে পারি।
জি। জি। তো আপনার কি মনে হয় যে অনেকেই বলে যে ঋণ নিলে বিপদে পড়তে হয়, ঝামেলায় পড়তে হয়। এইরকম আপনি কি মনে করেন যে এরকম কোনো বিপদে পড়েছেন কিনা বা আপনার এলাকায় এরকম কেউ বিপদে পড়েছে কিনা, আপনার কি মনে হয়?
না, না। মানে আমার দেখা মতো আমি যতদিন থেকে আছি এসকেএসে, মানে এরকম বিপদ কখনো দেখি নাই। কেন? এসকেএসের লোক এতটা বিপদে ফেলায়ও না, ফেলতেও দেয়ও না কাউকে। সহযোগিতা দিচ্ছে তারা। তারা পাশে দাঁড়াতেছে। তারা যেভাবে আমি মনে করে আজকে একটু যদি ভুল করেও থাকি, তারা তো মাঠ কর্মে সবসময় চলাফেরা করতেছে, দেখে যে হাই হ্যালো করতেছে সবসময় যে ভাই কেমন আছেন না, তার বিস্তারিত বলে গেলেও তার পরামর্শ পাওয়া যায়।
জি জি জি
তো আমাকে এইভাবে পরামর্শ দেওয়ার পরেও আমি মানে সম্মুখীন হয়েছি। আরও অন্য আমার মতো অন্যজনকে দেয়, তাদের কাজে এটা, এসকেএসের কাজে এটা যে মানে টাকা দেবে, টাকার পাশে পরামর্শ দেবে, আমরা এগিয়ে যাও।
জি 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 অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ সাদ্দাম মিয়া। মিজানুর রহমান ভাই, এই যে এসকেএস এর ক্ষুদ্র ঋণের কর্মসূচি আপনারা আপনি বাস্তবায়ন করছেন, আপনারা বাস্তবায়ন করছেন, তাতে কি মনে হয় যে এলাকায় কোনো পরিবর্তন লক্ষ্য করেন কিনা, আর্থসামাজিক উন্নয়নের কোনো পরিবর্তন?
অবশ্যই অবশ্যই পরিবর্তন লক্ষ্য করি। কারণ হচ্ছে যে আমার জানা মতে ওখানে একজন কোহিনূর শামসুল নামে একজন সদস্য ছিল, ওনার চার সদস্য পরিবার ছিল। উনি খেতে পারতো না,
জি জি
উনি খেতে পারতো না এবং আমি তাকে সদস্য করে নেই প্রথম অবস্থায়। আমার ফিল্ড অফিসার ওখানে যায় সদস্য করে নেয় এবং প্রথমে আমরা তাকে তিরিশ হাজার টাকা দিই। তিরিশ হাজার টাকা দিয়ে কি করে সে হয়তো বিশ হাজার টাকা দিয়ে একটা ভ্যান কেনে।
আচ্ছা।
একটা ভ্যান গাড়ি ক্রয় করার পর এবং উনি দিনে পাঁচশো বা ছয়শো বা সাতশো টাকা পর্যন্ত ইনকাম করে। দেখা যাচ্ছে আমার তিরিশ হাজার টাকার কিস্তি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা দেওয়ার পর ওনার পরিবারটা উনি সুন্দরভাবে পরিচালনা করতে পারলো এবং উনি প্রতিষ্ঠান এবং আমাদেরকে প্রাণ ভরে এবং দোয়া করছে যে আপনাদের মাধ্যমে, এসকেএসের মাধ্যমেই আমার এই বাচ্চারা এখন স্কুলে যেতে পারছে, বাচ্চারা এখন দুমুঠো দুবেলা খেতে পারছে।
জি। তাহলে মানে দেখা যাচ্ছে যে শুধু একটা ঋণ শুধুমাত্র একটা ঋণ নয়, একটা এলাকার চিত্র পরিবর্তনের জন্য। তার মানে এটা কিভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবেই কাজ করছে।
জি,
কখনো যেমন ঋণ নিয়ে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সে যেমন তার বাচ্চারা স্কুলে যাচ্ছে, তার বাসায় একটা স্যানিটারি ল্যাট্রিনের ব্যবস্থা হয়েছে, তিনি সচেতন হয়েছেন। তো এইরকম আত্মস্বরূপ নির্ভরশীল হচ্ছে, কেউ কেউ উদ্যোক্তা হচ্ছেন। তো এরকম পরিবর্তন, বিভিন্ন রকম পরিবর্তন হচ্ছে। তো আপনাদের আপনার শাখায় এই সঞ্চয়ের প্রক্রিয়াটা কীরকম, সঞ্চয়ের সিস্টেমটা কি?
আমাদের সঞ্চয় প্রক্রিয়াটা হচ্ছে যে আমরা যেগুলো মান্থলি দিচ্ছি সেটা মান্থলি সঞ্চয় করে, আর আর যেগুলো উইকলি আছে সঞ্চয়টা আমরা বেশিরভাগ দুই ভাগে নিচ্ছি, একটা সাধারণ সঞ্চয়, একটা ঐচ্ছিক সঞ্চয়।
জি
ঐচ্ছিক সঞ্চয়টা সুবিধা হচ্ছে যে সদস্য একজন গ্রাহক যত টাকা ইচ্ছে করে রাখতে পারবে, আবার যে কোনো প্রয়োজনে তার সুবিধা অসুস্থজনিত কারণ হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে ঐচ্ছিক ঐচ্ছিকে আমাদের সঞ্চয় আছে, বাচ্চা কাচ্চা ফর্ম ফিল আপ করতে পারতেছে না, আমরা তারা আমাদের কাছে আসতেছে, আমরা টাকা দিচ্ছি, এখান থেকে তার ঐচ্ছিকের যত টাকা সঞ্চয় আছে আমরা ফেরত দিচ্ছি, দিয়ে তার সে বাচ্চাটা ফর্ম ফিল আপ করতে পারতেছে পারতেছে।
হুম হুম।
হয়তো বাচ্চাটার একটু কাপড় কাপড় চোপড়ের প্রয়োজন হয়, আমরা আমরা ওখান থেকে সঞ্চয়টা দিচ্ছি, তারা কাপড় চোপড় করতে পারছে, স্কুলের বেতন দিচ্ছে এই ঐচ্ছিক সঞ্চয় থেকে।
জি জি। কেউ চিকিৎসার কাজে ব্যবহার করে, চিকিৎসা।
কেউ চিকিৎসার কাজেও ব্যবহার করতেছে। অনেক সময় অসুস্থ আসতেছে, যে আমি গতকালই একজনকে দিছি যে উনি অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে, আমি তো ওনাকে সঞ্চয় ফেরত দিলাম যে না, আপনার যেহেতু আপনার তিলে তিলে জমা করা অর্থ যদি আপনি বিপদের সময় আপনি না পান,
জি জি
তাহলে আপনার সার্থকতা কোথায়?
জি। তাহলে আপনি দুইটি দুই ধরনের সঞ্চয়ের কথা বললেন, একটি হলো ঐচ্ছিক আরেকটি সাধারণ সঞ্চয়।
সাধারণ সঞ্চয়
তো ঐচ্ছিক সঞ্চয়ের মাধ্যমে তাহলে উপকারভোগী যে কোনো সময় তার জমানো টাকাটা তুলতে পারে।
তুলতে পারবে
এক্ষেত্রে SKS এর পক্ষ থেকে কোনো প্রকারের কোনো
না, কোনো প্রকার নিষেধাজ্ঞা নেই।
নিষেধাজ্ঞা নেই। কিন্তু সাধারণ সঞ্চয়টা কীরকম আপনাদের আবার?
সাধারণ সঞ্চয়টা যেটা থাকে সেটা হচ্ছে যে ওনারা ওটাও তুলতে পারে, সেটা একটা প্রচলিত একটা নিয়ম আছে। নিয়মের মধ্যে ওনার যদি উনি প্রয়োজন মনে করে যে আমার ঐচ্ছিক সঞ্চয় থেকে যতটুকু প্রয়োজন যেটা হচ্ছে না, সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সময় আছে, সময়ের মধ্যে যদি উনি সাধারণ থেকে তুলতে চায় তা আমরা দিয়ে দিই। আর আরেকটা আমাদের সঞ্চয় আছে, আরও একটা আমাদের সঞ্চয় আছে মাসিক নিয়মিত সঞ্চয়, যেটা আমরা ডিপিএস নামে পরিচিত।
জি জি
আমরা একটা একজন গ্রাহক যে দুইশো টাকা একটা ডিপিএস আমাদের এখানে করতেছে, আমরা তাকে পাঁচ বছর বা আট বছর বা দশ বছরে তাকে টাকাটা ফেরত দিচ্ছি। একটা জিনিস লক্ষ্য রাখেন যে ব্যাংকে একটা ডিপিএস যদি রাখতে যায়, একটা ভাতগ্রামের লোক সাদুল্লাপুরে যে একটা ডিপিএসের পাঁচশো টাকা জমা দিতে হবে, সেখানে যদি কোনো গ্রাহক যা জমা দেয় কমপক্ষে তার পঞ্চাশ টাকা খরচ।
জি জি জি
আর আমাদের আমরা যারা করতেছি, আমরা ওই প্রান্তিক কৃষক যারা আছে, যা নারী উদ্যোক্তারা যারা আছে, অনেক সময় নারী উদ্যোক্তারা দুইশো টাকার পাশাপাশি পাঁচশো টাকা ডিপিএস আমাদের এখানে মাসিক সঞ্চয় নিয়মিতটা রাখতেছে, এবং রাখার কারণে সে ব্যক্তিগতভাবে চালায়। সে তো ব্যক্তিগতভাবে চালায় এইভাবেই, বা কীভাবে চালায়, হয়তো দুটা মুরগির ডিম বিক্রি করে, এইভাবে সে সঞ্চয়টা মাসিক সঞ্চয় নিয়মিতটা চালাচ্ছে।
জি
আমরা হয়তো যে টাকাটা জমা করতে গেলে তাকে সাদুল্লাপুরে যাওয়া লাগতো, সেইটা যাওয়া লাগে না, আমরা তাদের দাঁড়গোড়ায় যায় তাদের সঞ্চয়টা নিয়ে আসতেছি।
জি। এতে করে তারা যেই মানে যেই বাইরে যাওয়ার জন্য, যে দূরে যাওয়ার জন্য যে ঝামেলাগুলো, সেই ঝামেলাগুলো পাচ্ছে না, বরঞ্চ SKS নিজে গিয়ে তার কাছে এই সহযোগিতাগুলো করছে। জি, ধন্যবাদ আপনাকে। সাদ্দাম মিয়া, আপনি তো শুরু করেছিলেন যে বিশ হাজার টাকার ঋণ নিয়ে, তো পরবর্তীতে আপনি কত টাকা নিলেন, তারপরের গল্পটা কি?
জি। পরবর্তী তারপর তো আমি নিলাম তিরিশ হাজার টাকা।
তারপর তিরিশ হাজার, ওই টাকা দিয়ে কি করলেন আবার?
হুম। এ টাকা দিয়ে যখন আমি হলে মানে আবার ব্যবসা কাজে লাগালাম। ব্যবসা কাজে লাগালে ব্যবসাটা আমার বড় হয়ে গেল। বিশ হাজার টাকার ব্যবসা আমার এখানে পুঁজি হয়ে গেল এখন হলো তিরিশ হাজার টাকা।
জি
তিরিশ হাজার টাকা যে আমার একটু বড় হলো, মানে আগের চেয়ে একটু আগে গেলাম আমি। এইভাবে আমি চলতে থাকলাম।
জি, আপনি কনফেকশনের ব্যবসার পাশাপাশি আপনি গরুর কথা বলছিলেন যে আপনার একটা গরু কিনেছিলেন পাশাপাশি, তো ওই গরুটার পরে পাঁচটা গরু হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, হুম, হ্যাঁ। হ্যাঁ, পাঁচটা হয়েছে।
তো আপনি সঞ্চয় জমা করেছিলেন কি তখন?
হ্যাঁ, সঞ্চয় অটো আমার মানে সঞ্চয় হচ্ছেই।
আচ্ছা, অনেকেই বলে যে ঋণ নিয়ে ঝামেলায় হয়েছে, সঞ্চয় পাওয়া যায় না অনেক সময় ঠিকমতো, বিভিন্ন এনজিওতে বলে, কিন্তু এসকেএস এর ক্ষেত্রে কি এরকম কোনো ঘটনা আপনি শুনেছেন?
না, না, না। স্কেচে না, না, স্কেচে আমি দীর্ঘদিন থেকে তো আছি, এরকম নজিরানা কখনো দেখি নাই। স্কেচ এরকম করো না যে স্কেচ আমাদের গাইবান্ধার প্রতিষ্ঠান একটা, সেখানে অনেক আমাদের গাইবান্ধার জেলার ভিতরে অনেকটা সহযোগিতা দেয়।
জি, আপনি তাহলে বলতে চাচ্ছেন যে এসকেএস এর সঞ্চয় রাখলেও এইরকম যে কোনো সময় প্রয়োজনের সময় আপনি তুলতে পারেন বা আপনার এলাকার যে কেউ তুলতে পারে তার সময়।
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি।
তো আমরা আরেকটু জানতে চাই যে আপনার কাছে, যে আপনার কি মনে হয় যে আপনি এই আপনার এলাকায় আরও কেউ যদি নিজে স্বাবলম্বী হতে চায়, সেক্ষেত্রে আপনি কি তাদেরকে পরামর্শ দিবেন নাকি কি বলবেন?
জি, না, আমি পরামর্শ দেবো। সে মানে আমি এক কথায় দেবো যে আমার দিকে তাকা, তাকে দেখ আমি স্কেচ থেকে ঋণ নেওয়ার পরে আমি কীভাবে চলতেছি, তুই আমার দিকে শিখে নে, আর আমার কৌশলগুলো আমার কাছে এসে জেনে নে।
জি
আমি ঋণ নেওয়ার জন্য তোকে আমি সহযোগিতা করতে পারি, তুই ঋণ নে, ঋণ না নিলে তুই এগোতে পারবি না।
জি জি
এখন তুই মানে কেমন করে শূন্য অবস্থাতেও তুই কোনো ইনকাম করতে পারবি না।
জি
যখন স্কেচে যাবি, যায় এখানে একটা ঋণ নিবি, এটার থেকে তুই গড়ে উঠতে পারবি। তাছাড়া আমাদের গরিব মানুষের জন্য এটাই কনফার্ম, এটা না করলে বলে আমরা উঠতে পারবো না।
জি, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি নতুন কেউ যদি এসকেএস এর সাথে যুক্ত হতে চায়, ঋণ নিতে চায়, আপনি তাকে পরামর্শ দেন এবং মনে করেন আপনি যে মানে বাড়তি একটা সাপোর্ট পেলে যে কোনো মানুষ ঘুরে দাঁড়াতে পারে, সেটা অর্থনৈতিক এবং পরামর্শ দিয়েও যেই সাপোর্টের কথা বলছিলেন এক সময়।
হুম। জি। হুম। হুম। আচ্ছা। হুম।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। একদম আমরা অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি। শেষে মোহাম্মদ মিজানুর রহমান শাখা ব্যবস্থা কাছে যেতে চাই। তো মিজানুর রহমান ভাই, আপনি কি মনে করেন যে কেউ যদি নতুন সদস্য এসকেএস এর সাথে যুক্ত হতে চায়, আপনার পরামর্শ কি থাকবে?
আমরা তাকে স্বাগতম জানাবো যে আপনি নতুন সদস্য, যদি এসকেএস থেকে সে ক্ষুদ্র উদ্যোক্তা হতে পারে একজন, বিশেষ করে উদ্যোক্তা হওয়ার জন্য আমরা সর্বাধিক তাদেরকে সদস্যপদ দিয়ে দেব এবং তাদেরকে আমরা, আমাদের লক্ষ্যই হচ্ছে যে দারিদ্র্য বিমোচন করা।
জি জি
আমরা ক্ষুদ্র উদ্যোক্তার মাধ্যমে যেন সে এমন একজন উদ্যোক্তা হতে পারে, তার জন্য আরও দুই চারজনের কর্মসংস্থান সে যেন তৈরি করতে পারে, তাহলে দেশ সমাজ এগিয়ে যাবে ইনশাল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য। আপনাদের দুজনকেই আবারও ধন্যবাদ। তো শ্রোতারা, আজকের এই উন্নয়ন ধারা অনুষ্ঠানে আমরা দেখলাম স্বপ্ন, পরিশ্রম আর সহযোগিতার মেলবন্ধনে কিভাবে বদলে যায় একটি জীবন, একটি পরিবার, এমনকি একটি সমাজও। SKS Foundation এর ক্ষুদ্র ঋণ কর্মসূচি কেবল অর্থনৈতিক সহায়তা নয়, এটি আসলে মানুষের আত্মবিশ্বাস ও উদ্যোগের নতুন দিগন্ত উন্মোচন করেছে। আমাদের অতিথি ব্রাঞ্চ ম্যানেজার কর্মসূচির কার্যক্রম তুলে ধরলেন, আর উপকারভোগী যিনি সাদ্দাম হোসেন নিজের সফলতার গল্প শোনালেন। তা আমাদের শেখায় সুযোগ পেলে প্রত্যেক মানুষই নিজের জীবনের ভাগ্য পরিবর্তন করতে পারে। এই আলোচনার মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি উন্নয়নের এই ধারা আরও বহুদূর এগিয়ে যাবে, ছুঁয়ে যাবে সমাজের প্রতিটি প্রান্ত। আমি রেজওয়ান সাগর আজকের অনুষ্ঠানের এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।